সিঙ্গুরে বিরোধী দলের নেতা বিজেপির শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী এবং মন্ত্রী বেচারাম মান্নার বিরুদ্ধে নিজের ক্ষোভ উগরে দিলেন। সিঙ্গুরের টাটা কোম্পানির চলে যাওয়া থেকে শুরু করে আলু চাষিদের আগাম দুর্দশার বার্তা শোনালেন। সব আলুর বাজার নাকি ধরে নিয়েছে পাঞ্জাব এবং উত্তরপ্রদেশ। এর উত্তরে মন্ত্রী বেচারাম মান্না বলেন, শুভেন্দু অধিকারীর বিজেপি দুষ্কৃতীরা আলু চাষিদের অপমান করেছে, শুভেন্দুর পদত্যাগ চাই। টাটা নিয়ে তিনি যা বললেন, সেই সময় তিনিও মন্ত্রী ছিলেন, তিনিও অনেক গরম গরম টাটার বিরুদ্ধে বলেছিলেন, সবকিছুই কৃষকরা জানেন। উল্লেখ্য, শুভেন্দু অধিকারীর বক্তব্যের পরেই বেচারাম মান্না প্রতিক্রিয়া দিয়েছেন, তা শুনুন এক এক করে।
জমির সম্পূর্ণ নেচার পরিবর্তন হয়ে গেছে। কখন কাটতে হয় আলুতে, কখন বীজ পুঁততে হয়, কখন জল লাগে, কখন সার লাগে, একটাও আইডিয়া উনার নেই। তাই গায়ের জোরে সিঙ্গুরে তিনি যা করতে চেয়েছিলেন তা সর্বৈব ফেল করেছে। Government of West Bengal agriculture marketing department, February পঁচিশ দু হাজার পঁচিশ, পনেরো টাকা কেজি দরে দু কোটি কুড়ি লক্ষ বস্তা আলু কিনবে পশ্চিমবঙ্গ সরকার সাবসিডি দিয়ে। লোক দেখানো কয়েক হাজার বস্তা কিনে কাজ শেষ করেছে। আজকে রতনপুরে বারো টাকা কেজি আলু বিক্রি হচ্ছে, কেটে কুটে কৃষক পাচ্ছে সাড়ে আট টাকা। কোল্ড স্টোরেজের দাম, ভাড়া, আলু শুকনো করার খরচ বাদ দিয়ে ফসলে পার কেজি তিন টাকা করে মিনিমাম আমার অন্নদাতা ভগবান কৃষকরা লস করছে। দায়ী কে? চোর মমতা আবার কে?
কিন্তু তার জানা উচিত সারা ভারতবর্ষ জুড়ে আলুর উৎপাদন এবারে বেশি এবং বিশেষ করে ইউপি পাঞ্জাবের থেকেও আলুর দাম আমাদের বেশি। উদ্বৃত্ত আলু যদি চাষিদের মঙ্গল চায় তাহলে উদ্বৃত্ত আলু বিদেশে পাঠাবার ব্যবস্থা করুক কেন্দ্রীয় সরকারের মাধ্যমে। এবং কেন্দ্রীয় সরকার যেরকম পেঁয়াজ সহ অন্যান্য ফসলের ভর্তুকি দেয়, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের আলু চাষিদের সে ভর্তুকি দিক, নিশ্চিতভাবে তার যদি আলু চাষিদের ওপর দরদ থাকে এই কাজ করতে পারে।
রাজ্যে আলু লাগে কত? ষাট লক্ষ মেট্রিক টন। উৎপাদন হয় কত? এক দশমিক চার কোটি মেট্রিক টন। উদ্বৃত্ত আলু পাঠান কোথায় আপনারা? বাইরের রাজ্যে। দু দুবার আলুর দাম ওঠার পরে পুলিশকে দিয়ে বর্ডার আটকে মার্কেটটা উত্তরপ্রদেশ আর পাঞ্জাব দখল করে নিয়েছে। আপনি যত পারেন আলু প্রোডাকশন করুন, বাইরের রাজ্য আর নেমে না বাংলা থেকে। তাই শুধু রোহিঙ্গা বাংলাদেশি মুসলমান তাড়ালে হবে না, তৃণমূলকেও তাড়াতে হবে।
যেভাবে কৃষক তার রক্ত ঘাম ঝরিয়ে যেভাবে আলু চাষ করে, সেই আলুকে যেভাবে শুভেন্দুর সামনে বিজেপির দুষ্কৃতীরা যা যেভাবে আলুকে মা পায়ে করে মারিয়ে অপমান করেছে, এটা আমাদের কাছে লজ্জাজনক। আসল শুভেন্দু নিজে নির্লজ্জতার পরিচয় দিয়েছে। কৃষক দরদি সাজতে গিয়ে কৃষকদের কাছে ভিলন হয়েছে এই আলু মারিয়ে দিয়ে কৃষকদের অপমান করা। এই অধিকার শুভেন্দু অধিকারীকে রাজ্যের মানুষ দেয়নি। এর তীব্র প্রতিবাদ করছি এবং অবিলম্বে বিরোধী দলের নেতা হিসাবে আমি কৃষকের ছেলে হিসাবে পদত্যাগের দাবি করছি। তার কারণ এটা অত্যন্ত লজ্জাজনক যে কৃষকরা রক্ত ঘাম ঝরিয়ে আলু চাষ করছে, আজকে সেই আলুকে পায়ে করে তার সামনে বিজেপির দুষ্কৃতীরা পায়ে দলিত করছে, মারাচ্ছে এবং লাফাচ্ছে আলুর উপরে, এটা ভাবা যায় না। আসল আলু নিয়ে ও দাম নিয়ে আন্দোলন করতে আসেনি, ও বিশৃঙ্খলা করার চেষ্টা করেছিল, কিন্তু সিঙ্গুরের মানুষ ওর পাশে নেই, এটুকু জেনে রাখবেন। আমরা সিঙ্গুরের মানুষ হিসেবে এবং একজন কৃষক পরিবারের ছেলে হিসাবে তার এই যে আলু তার সামনে যেভাবে মারিয়ে যেভাবে বিক্ষোভ করে বিজেপির দুষ্কৃতীরা কৃষককে অপমান করেছে, এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি। তার সাথে সাথে বিরোধী দলের নেতা হিসেবে তার এক মিনিটও আর থাকা নয়, উচিত নয়। পশ্চিমবঙ্গের কৃষককে অবমাননা করেছে।